মন খারাপের খবর সকল রুবেল দাসের ভক্তদের জন্য। মন খারাপ রুবেল দাসের, আর কেনই বা হবে না বলুন তো? রুবেল যে নিম ফুলের মধু ধারাবাহিকের জন্য শেষ দিনে শুটিংটা সেরে ফেললেন এদিন। হ্যাঁ, ঠিক শুনেছেন, শেষ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দীর্ঘ সময় ধরে এই ধারাবাহিকে নায়কের চরিত্রে কাজ করে এসেছেন রুবেল। ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে সকল কলাকুশলী তার কাছে পরিবারের মতো। তাই ধারাবাহিকটির শেষ দিনে শুট শেষে বিদায় বেলায় চোখে জল চলে আসে অভিনেতার। ধারাবাহিকটি প্রথম দিকে টিআরপি তালিকাতে শীর্ষস্থান দখল করত, পরবর্তীতে শীর্ষস্থান দখল না করলেও প্রথম পাঁচে কিন্তু ঠিক জায়গা করে নিত ধারাবাহিকটি। তবে ক্রমে ক্রমে টিআরপি তালিকাতে পিছিয়ে পড়তে থাকে ধারাবাহিকটি। অনেকেই মনে করেন আটটার সময় বদল হয়ে ছটায় সময় বদলানোর পর থেকেই নাকি এহেন দুর্দশা ঘটে ধারাবাহিকের। তবে নিমফুলের মধু শেষ হলেও বেশি দিন অপেক্ষা করতে হবে না রুবেল ভক্তদেরকে, কেননা খুব শীঘ্রই পরিচালক সৃজিত রায়ের নতুন ধারাবাহিকে দেখা যাবে অভিনেতাকে। শোনা যাচ্ছিল নবাগত অভিনেত্রীর সঙ্গে ধারাবাহিকটিতে জুটি বাঁধতে চলেছিলেন রুবেল দাস, তবে নবাগত নয়, টেলিভিশন দুনিয়ার সুপরিচিত মুখ মোহনা মাইতিকে দেখা যাবে রুবেলের বিপরীতে নতুন এই ধারাবাহিকে। মোহনা গৌরী এলো করে খ্যাতি অর্জন করেন। ইতিমধ্যে নবধারাবাহিকের প্রোমো শুট শেষ করেছেন রুবেল। গত একুশে ফেব্রুয়ারি নতুন ধারাবাহিকের প্রোমো শুট সেরেছেন সে। আর ঠিক তার পরদিনই অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি পুরাতন ধারাবাহিকের জন্য শেষ দিনের শুটিং সারেন রুবেল। অবাক লাগলেও এটাই জীবন, যেখানে নতুন করে একদিকে শুরুর শুরুর প্রস্তুতি চলছে, সেখানে অন্যদিকে এক পুরাতন অধ্যায়ের সমাপ্তির উপক্রম চলছে। ধারাবাহিকটিকে কতটা আপনারা মিস করবেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।